অতএব দেশের প্রতি তাদের যদি ন্যূনতম ভালোবাসা থাকতো, এই দেশ ছেড়ে পালিয়ে যেত না। তাদেরকে তো পালাতে বলা হয় নাই, বরং ওরা বলেছে আমরা দেশ থেকে পালাবো না, খেলা হবে। এগুলো তো কোনো রাজনৈতিক ভাষা না, এগুলো হচ্ছে ফেরাউনি আচরণ। আমরা ক্ষমতায় আছি, আমরা মোকাবেলা করব, এটা হচ্ছে ফেরাউনের উত্তরসূরি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফে আল্লাহ জানিয়ে দিয়েছেন একশো সাতাশ নম্বর আয়াতে, ওয়াইন্না ফাওকাহুম কাহিরুন। ফেরাউন বলেছে, আরে আমরা তো বনি ইসরায়েলের উপরে ক্ষমতাবান, আমরা তো এখন ক্ষমতায় আছি, আমরা তো এখন শক্তিশালী, ওদের উপরে আমরা কর্তৃত্বশালী। এই যে এই কথা ফেরাউন বলে। আপনার আল্লাহর কোরআন খুলে সূরা আরাফের একশো সাতাশ নম্বর আয়াত পড়বেন। ওরা বনি ইসরায়েলের পুত্র সন্তানদের ওরা জবাই করত আর কন্যা সন্তানদের বাঁচিয়ে দিত, আর বলতো ওয়াইন্না ফাওকাহুম কাহিরুন, আমরা তো মুসার উপরে, বনি ইসরায়েলের উপরে আমরা ক্ষমতায় আছি, আমরাই শক্তিশালী। অতএব যারা ক্ষমতায় গিয়ে বলে আমরা ক্ষমতায় আছি, আমরা শক্তিশালী, ওদের সাথে খেলা হবে, দেখা হবে, ময়দানে আয়, এই কথাগুলি বলা ফেরাউনের কথা। সেম এই কথাগুলি ফেরাউন বলেছে। অতএব আমি আগেই বলেছি, যখনই কোনো মানুষ বলে যে আমরা তো ক্ষমতায়, এই কথা বললে সে আর শাসক থাকে না, সে হয় স্বৈরাচারী, সে জালেম হয়ে যায়, সুলতান ও জাহির হয়ে যায়, সীমালঙ্ঘনকারী জালেম প্রতাপশালী বাদশাহী সে পরিণত হয়ে যায়। আমরা সরকার উৎখাতের পর আমাদের দেশের অর্থনৈতিক যে অবস্থা, ভঙ্গুর অর্থনীতি, দেশকে এত ঋণে ফেলায় গিয়েছে যেটা কল্পনাতীত। এদেশের কত মানে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা যে ওরা বাইরে পাচার করেছে, এর কোনো হিসাব নিকাশ নাই। এত টাকা এরা বিদেশে পাচার করেছে। এই দেশের মাটি আসলে তাদের জায়গা না। এই জন্য আমরা বলবো এদের ঠিকানা যেন এই বাংলার জমিন আর না হয়, কেননা এরা এই বাংলার জমিনকে কখনো এরা ভালোবাসে না। এই দেশকে যদি ভালোবাসতো, এই দেশেই তারা কিছু করত। তাদের অর্থ সম্পদ আজকে সুইস ব্যাংকে, আজকে কানাডার ব্যাংকে, আজকে আমেরিকায়, বিভিন্ন জায়গায় তাদের আজকে টাকা পয়সা। তারা এই দেশকে আসলেই চায় না। তারা চায় আমরা বাহিরে আমরা সুখের প্রাসাদ গড়ব, বিপদে আমরা এখান থেকে পালিয়ে চলে যাব। অতএব দেশের প্রতি তাদের যদি ন্যূনতম ভালোবাসা থাকতো, এই দেশ ছেড়ে পালিয়ে যেত না। তাদেরকে তো পালাতে বলা হয় নাই, বরং ওরা বলেছে আমরা দেশ থেকে পালাবো না, খেলা হবে। এগুলো তো কোনো রাজনৈতিক ভাষা না, এগুলো হচ্ছে ফেরাউনি আচরণ। আমরা ক্ষমতায় আছি, আমরা মোকাবেলা করব, এটা হচ্ছে ফেরাউনের উত্তরসূরি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফে আল্লাহ জানিয়ে দিয়েছেন একশো সাতাশ নম্বর আয়াতে, ওয়াইন্না ফাওকাহুম কাহিরুন। ফেরাউন বলেছে, আরে আমরা তো বনি ইসরায়েলের উপরে ক্ষমতাবান, আমরা তো এখন ক্ষমতায় আছি, আমরা তো এখন শক্তিশালী, ওদের উপরে আমরা কর্তৃত্বশালী। এই যে এই কথা ফেরাউন বলে। আপনার আল্লাহর কোরআন খুলে সূরা আরাফের একশো সাতাশ নম্বর আয়াত পড়বেন। ওরা বনি ইসরায়েলের পুত্র সন্তানদের ওরা জবাই করত আর কন্যা সন্তানদের বাঁচিয়ে দিত, আর বলতো ওয়াইন্না ফাওকাহুম কাহিরুন, আমরা তো মুসার উপরে, বনি ইসরায়েলের উপরে আমরা ক্ষমতায় আছি, আমরাই শক্তিশালী।
অতএব যারা ক্ষমতায় গিয়ে বলে আমরা ক্ষমতায় আছি, আমরা শক্তিশালী, ওদের সাথে খেলা হবে, দেখা হবে, ময়দানে আয়, এই কথাগুলি বলা ফেরাউনের কথা। সেম এই কথাগুলি ফেরাউন বলেছে। আপনারা কোরআন এখন হাতে নিয়ে দেখেন আল্লাহ তাআলা সূরা আরাফে আল্লাহ কি বলেছেন। অতএব আমি আগেই বলেছি, যখনই কোনো মানুষ বলে যে আমরা তো ক্ষমতায়, এই কথা বললে সে আর শাসক থাকে না, সে হয় স্বৈরাচারী, সে জালেম হয়ে যায়, সুলতান ও জাহির হয়ে যায়, সীমালঙ্ঘনকারী জালেম প্রতাপশালী বাদশাহী সে পরিণত হয়ে যায়। এই জন্য এই পৃথিবীতে মুসলমান আমরা জানি যে যতদিন আল্লাহ রসুল বলেছেন সহিহ মুসলিমের কিতাবুল ইমারাতের হাদিস, কোন আবদান হাবাসিয়ান, কোন যদি অঙ্গ প্রত্যঙ্গ কর্তিত কোন বিকলাঙ্গ যদি কোন হাবশি গোলাম তোমাদের আমির বা শাসক নিযুক্ত হয়, আল্লাহর বিধান দ্বারা যতদিন তারা রাজত্ব চালাবে তাদের আনুগত্য করবে। রসুল এখানে ব্যক্তির কথা বলে নাই, রসুল বলেছেন আল্লাহর আইনের কথা। এমনিতে হাবশিরা দেখতে কুৎসিত, তার উপর আবার তাদের আত্রাফ মানে অঙ্গ প্রত্যঙ্গ হাত পা কাটা, বিকলাঙ্গ অপূর্ণাঙ্গ একটা মানুষ, তার উপরে আবার চেহারা বিদ্যুটে কালো কুচকুচে, দাঁত ছাড়া ওর চেহারার একটা অংশ আর সাদা নাই। এই মানুষটাও যদি আল্লাহ রসুল বলেছেন কোন হাবশি গোলামও তোমাদের আমির হয় তার আনুগত্য করবে। তাহলে ব্যক্তির কোনো দাম ইসলাম দেয়নি, দিয়েছে আদর্শের দাম। তার আদর্শ ঠিক আছে কিনা। আর আমরা বলবো, আমরা যারা চাকরিজীবী আছি, প্রয়োজন আমাদের যদি সরকার যদি এক মাসে দুই মাসের টাকা চায়, আমরা দেশ গড়ার জন্য আমাদের বেতন থেকে আমরা সরকারকে টাকা দিয়ে প্রয়োজন আমরা সাহায্য করব। আমরা তাও দেশকে গড়ার পক্ষে। আমরা যারা বিদেশে টাকার পাচার করে না, বিদেশে কোনো ব্যাংক ব্যালেন্স করে না, আমরা এরকম লোক আমরা চাই। এই জন্য আজকের আলেম ওলামা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে এই বর্তমান সরকার তাদেরকে সহযোগিতা করছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে শায়েখ আহমদুল্লাহ অনেকগুলো টাকা দিয়েছেন, বিভিন্ন লোক দিচ্ছেন। কেন দিচ্ছেন? টাকাগুলোর এখন ভালো ইস্তেমাল হবে, সহি খাতে ব্যয় হবে। আর আগে তো সহি খাতে ব্যয় হতো না। সৌদি আরব থেকে যে টাকাগুলো আসতো সেগুলো আমাদের দিত না। ইমাম প্রশিক্ষণে গিয়েছিলাম দুই হাজার এগারো সালে, ইরানের রাষ্ট্রদূত এসেছিল আমাদের সাথে সাক্ষাতে। তিনি আমাদের ইমামদের জন্য একশো জন ইমাম, রাজশাহী বিভাগের একশো জন ইমাম প্রশিক্ষণ দিচ্ছিল। আমিও ছিলাম সেই ব্যাচে। অথচ ওনার পক্ষ থেকে ইমামদের জন্য যে উপঢৌকন দেওয়া হয়েছিল সেগুলো ওরা মেরে খেয়েছে। আপনারা জানেন যে দেশের করোনাকালীন দুর্যোগের বিভিন্ন টাইমে আমাদের আগের যে প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সরকার প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিনকে পাঁচ হাজার করে টাকা দিয়েছিল। আমাদের ইউনিয়নের এই মাস্তানেরা এই পাঁচ হাজার টাকা ইমামের টাকা তারা খেয়েছিল। পাশের আপনার দাসুর ইউনিয়ন, আপনার পাবনার মুলাডুলি ইউনিয়ন, সেখানে পেয়েছে, আমাদের পাশে নগর ইউনিয়ন পেয়েছে, কিন্তু আমরা গোপালপুর ইউনিয়নের ইমামরা এই টাকাগুলো পাইনি। খালি খাওয়া পাটি।
এই জন্য তো বঙ্গবন্ধু বলে আসি সব এরা খেয়ে নেয়। চোরের একটা দল পাইছিল এই বঙ্গবন্ধু, এই জন্য দেশটা তিনি করতে পারেন নাই। তিনি এই মানুষদেরকে আদর্শ শেখাতে পারেন, এই দলের লোকদের আদর্শ ন্যূনতমও নাই। এই জন্য আদর্শের পরিবর্তন করতে হবে ভাইরা। আপনাদের প্রতি আমার ব্যক্তিগত কোনো রাগ করছে না, আপনার আদর্শিক পরিবর্তনের দরকার। আদর্শের পরিবর্তন না হলে যেই আসুক না কেন এরকমই হয়ে যাবে। এজন্য আগেই বলেছি, ইসলাম ব্যক্তিকে নয়, ব্যক্তির আচার আচরণকে, তার রীতি আদর্শের কথা ইসলাম বলেছে। এই জন্য একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আল্লাহ তাআলা গ্রহণ করতে বলেছেন। তাকে ছাড়া আর কারো আদর্শ নির্দ্বিধায় মেনে নেওয়া যায় না। এই জন্য খেয়াল রাখবেন, এগুলো রাষ্ট্রের আনুগত্য আল্লাহ তাআলা আমাদের ফরজ করেছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। রাষ্ট্রীয় শাসক প্রশাসক যারা আছে তাদের আনুগত্য করাও আমাদের উপর একটা জুমার নামাজের মতো একটা ফরজ বিধান। রাষ্ট্রীয় আনুগত্য থেকে এক বিঘত যে দূরে চলে যাবে, যে আমি সরকারের আনুগত্য করে না, এটা মানে না, অথচ দেশের অধিকাংশ মানুষ ওই সরকারকে মেনে নিয়েছে, তাকে আনুগত্যের বায়াত করেছে, শপথ করেছে, আনুগত্যের ওয়াদা দিয়েছে, আর আপনি ঘাড় বেঁকে করে চলে গেলেন। হাদিসে আছে সেজন্য ইসলামের রজ্জুকে তার ঘাড় থেকে খুলে ফেললো, আর এই অবস্থায় মৃত্যু হলে তার মৃত্যু হবে জাহেরি। এই জন্য আশরাফ আলী থানভী বলেছেন, আমি কোনো কাফেরের কোনো ব্যক্তির সমালোচনা করব না, কেননা এই কাফের ভবিষ্যতে ঈমান এনে আমার চেয়ে বড় আলেম হতে পারে। এই জন্য কোনো কাফেরকেও আমরা আক্রমণ করব না, আমরা আদর্শের আমরা আক্রমণ করব, আদর্শের সমালোচনা করব।